কি অবস্থা, কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসছি ডিজে ডান্স। তো আমাদের ডান্স ক্লাবে যদি কোনো লোক আপনাদের লাগে, কোনো বিয়ে শাদী, যে কোনো অনুষ্ঠানে যদি আপনাদের নাচের লোক লাগে, বিভিন্ন কৌতুক এবং কি নাচ গান এগুলোর সাথে যদি আপনাদের মেয়ে ছেলের প্রয়োজন পড়ে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সঠিক সময় সঠিক স্থানে যেয়ে পৌঁছিয়ে যাব আপনাদেরকে সুন্দরভাবে বিনোদন দেওয়ার জন্য। তো এই আমাদের সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পার্সোনাল নাম্বারটা নিতে পারবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করবেন। পরে আমরা অনুষ্ঠানে যাব। অনুষ্ঠানে যাওয়ার পরে দুইটা ডান্স এবং কি কৌতুক বলার পরে আমাদের বাকি টাকাগুলো পরিশোধ করে দিবেন। তাহলে পরবর্তীতে আমরা সারা রাত যাবত আপনাদেরকে বিনোদন দিব। ফজরের নামাজের আগ পর্যন্ত, অন্তত পক্ষে রাতের 3টা পর্যন্ত আপনাদেরকে বিয়ে শাদিতে আমরা হাসি খুশিতে রাখানোর চেষ্টা করি। আর তো হিন্দু ভাইদেরও যদি আমাদের নাচের লোক লাগে আমাদেরকে বলবেন, আমরা হিন্দু ভাইদের বিয়ের প্রোগ্রামগুলো আমরা করে থাকি, মুসলমান ভাইদেরও বিয়ে প্রোগ্রামগুলো করে থাকি। কেউ মনে কষ্ট নেবেন না, আমরা নাচ এবং কি কৌতুকের প্রোগ্রামগুলো করে থাকি এখন বিভিন্ন জায়গায়। তো আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে, হিন্দু মুসলিম যে কোনো অনুষ্ঠানে যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাচের লোক, নাচগুলো দেখে আসেন কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তোর ছাড়া থাকা যায় না, ওরে আয়না কাছে আয়না, উড়ে গেলে যাই যে পুড়ে কি শিহরণ।
জানি না জানি না আমি কি যে করি এখন, বুঝি না বুঝি না কথা কখন।
জানি না জানি না কি যে করবি এখন।
তোকে লিখে দিয়েছি মনের নীলতায়,
ও তোর ছাড়া থাকা যায় না, ওরে আয় না কাছে আয় না, উড়ে গেলে যাই আমি কি যে করি এখন, বুঝি না বুঝি না তোর মনটা পাবো কখন।
জানি না জানি না আমি কি যে করি এখন, বুঝি না বুঝি না তোর মনটা পাবো কখন।
দুটি দূরে লাগে যে বড় বেসামাল।
সুখ সুখ বেশি
নাগিন।
गोरे तन से सरकता जाए, गोरे तन से सरकता जाए, मेरा दिल।